বিসমিল্লাহির রহমানির রহিম। যদি ছেলে বশ হয়, আপনি আঙ্গুলটা কানের মধ্যে রাখেন, এই ঝিনুক জীবন্ত হয়ে যাবে। আপনি দেখেন এই ঝিনুক নড়াচড়া শুরু করবে, খেয়াল করে দেখেন, লক্ষ্য করেন, এই ঝিনুক রীতিমতো নড়াচড়া করবে এবং খেয়াল করছেন, লক্ষ্য করছেন, এটা কিন্তু আপনি সরাসরি লাইভ দেখতেছেন। কিন্তু এরকম আধ্যাত্মিক জিনিস কি কখনো দেখেছেন আপনি? এই পাথর কিন্তু আপনার হাতে আছে, ঠিক আছে? এর মানে হচ্ছে আপনার কাছে ছেলেটা বশ হবে এবং ইনশাল্লাহ আপনাকে সে ভালোবাসবে, আপনাকে নিয়ে সে সংসার করবে। আপনি আস্তে আস্তে আঙ্গুলটা তুলে ফেলেন, আস্তে আস্তে তুলে ফেলেন, দেখেন বন্ধ হয়ে।